তো আমি এটা আমার টিডিএস মিটার একটা, এটা যে কোনো দোকান থেকে মানে বাজার থেকে পাওয়া যাবে। তো আমি অন করলাম, ভালো করে দেখো, কাছে নিয়ে দেখাও। অন করলাম, এখন দেখতে পাচ্ছি 0 দেখাচ্ছে মিটার। তো আমি যে এরকম চালু করবো, ঠিক আছে, জলে ঢোকালাম কলের জলে, দেখো এটা ক্যামেরার কাছে নিয়ে আসো, কত দেখাচ্ছে, কত দেখাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ 364 দেখাচ্ছে, ঠিক আছে।
364।
তো এবার এটা 364 দেখাচ্ছে, তো এবারটা 364 মানে এটা খাওয়ার উপযুক্ত, ঠিক আছে। এবার আমি যেটা আমরা মিনারেল বলে খাই, দোকান থেকে যেটা কিনে আনি, ঠিক আছে, মানে যেটা আমরা গাড়িতে করে আমাদের দিতে আসে, সেই জলটা আমি ভেবে দেখছি, ঠিক আছে। এবার আমি সব পরিষ্কার করে নিই একটু, তাই নাহলে বেশি রিডিং উঠে পড়বে। তো আমি অন করলাম, 364 0 হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি যেখানে প্রবেশ করাবো, দেখো এবার কত দেখাচ্ছে, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, এখানে নিয়ে মিটারে নিয়ে আসো, কত দেখাচ্ছে, 42, তাই তো।
42।
আমি হোল্ড করে দিচ্ছি, 42, দেখতে পাচ্ছ 42 দেখাচ্ছে, তার মানে 100-র থেকে প্রচুর কম। তার মানে এই জলে কোনো রকম মিনারেল, খনিজ পদার্থ কিচ্ছু নেই। মানে এই জল খেয়ে আমাদের হাড়ের ক্ষতি হবে, চুলের ক্ষতি হবে, পেটের ক্ষতি হবে, মানে সব কিছু ক্ষতি। আর এই জল হচ্ছে পুষ্টিকর জল, যেটা কলের জল, ঠিক আছে। তাই এই জলকে খাওয়া থেকে বিরত থেকে এই জল খান। এই জলকে কী করে খাবেন? মাটির মানে ফিল্টারে ফিল্টার করবেন, ঠিক আছে। এমনি কেনা ফিল্টারে যেগুলো 10,000 20,000 টাকা সেগুলো কিনতে পারেন, কিংবা মাটির ফিল্টারে 4-5 হাজার টাকার ফিল্টারে নয় কিন্তু, কারণ সেই ফিল্টারেও এই জল থেকে মিনারেল সব বার করে দেবে। তাই এই যে বাজারে বিক্রিত জল, সেটাকে আমরা মানে যেটাকে আমরা উপকার বলে খাই, সেটা কিন্তু বিষ। আর যেটা কলের জল, যেটাকে আমরা অবহেলা করি, সেটাই কিন্তু আমাদের শরীরে সব থেকে প্রয়োজনীয়, ঠিক আছে।